আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী তিন দশমিক একের উদাহরণ সাত নম্বর প্রশ্নের সমাধান। My dear student, আমাদের দেওয়া আছে কি A square plus A B plus B square equal to three, A power four plus A square B square plus B power four equal to three. My dear student, আমরা এই এ পাওয়ার ফোরকে ভেঙে লিখতে পারি এ স্কোয়ার হোল স্কোয়ার। এখানে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার ছিল একটি, আমরা নিয়েছি কি দুইটি নিয়েছি, কারণ এখানে আমরা সূত্র তৈরি করব। তাহলে আমরা এখানে কি করেছি, এ স্কোয়ার বি স্কোয়ার ছিল একটি, আমরা নিয়েছি একটি বেশি, আমরা নেব কয়টি, দুইটি এ স্কোয়ার বি স্কোয়ার, কারণ এখানে আমরা একটি সূত্র তৈরি করব। তারপরে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিয়ে দাও। আবার বি পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি বি স্কোয়ার, তারপরে কি আবার হোল স্কোয়ার দিব। আর এখানে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার যেহেতু একটি বেশি নিয়েছি, এই কারণে এটা আমরা বিয়োগ দিয়ে দেব। আমাদের দেওয়া ছিল এ স্কোয়ার বি স্কোয়ার, প্রশ্নে দেওয়া ছিল একটি, আমরা নিয়েছি কয়টি, দুইটি নিয়েছি, এই কারণে আমরা এখানে একটি বিয়োগ দিব। বিয়োগ দিলে আমাদের আগে যেরকম ছিল সেই রকম হবে। দেখো এখানে দুইটি এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, একটি বাদ দিলে কয়টি হবে, একটি হবে। আর এখানে দেখো এ পাওয়ার ফোর ছিল, তাহলে এটার পরিবর্তে এটা লিখেছি। এখানে দুইটি এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, এটা যদি আমরা বাদ দিই তাহলে কয়টি হবে, একটি হবে। তাহলে আমরা এটা থেকে এটাই পাচ্ছি। আবার দেখো বি প্লাস ছিল, প্লাস বি পাওয়ার ফোর ছিল, এখানে বি পাওয়ার, এই যে এটাকে আমরা যদি পূর্ণ করি তাহলে কত হবে, এটাতে আমরা যদি বি স্কোয়ার হোল স্কোয়ার করি তাহলে আমরা পাবো কত, বি পাওয়ার ফোর। তাহলে আমরা B power four B power ফোরের পরিবর্তে আমরা লিখতে পারি বি স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে আমাদের আগে যেরকম ছিল সেরকমই আছে। আমাদের ইকুয়াল টু কত আছে, থ্রি দেওয়া আছে। বুঝেছো my dear student? তাহলে আমাদের প্রথম কাজ হবে এখানে আমাদের সূত্র তৈরি করতে হবে। তাহলে আমরা সূত্রটা কি তৈরি করেছি, A square plus two A B plus B square. এখানে আমাদের একটি স্কোয়ার ছিল, একটি স্কোয়ার বি স্কোয়ার ছিল, আমরা যেহেতু এখানে দুইটি নিয়েছি, একটি বেশি নিয়েছি, এই কারণে এটা কি করবো আমরা বিয়োগ দিব। ইকুয়াল টু আমাদের থ্রি ছিল, থ্রি রেখে দেবো। তাহলে my dear student, আমরা এই প্রথম থেকে এই পর্যন্ত আমাদের কি হচ্ছে, একটা সূত্র তৈরি হচ্ছে। সূত্রটা কি, A square plus two A B plus এটা বি হোল স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি সূত্রের মূল বা গোড়া কি? A plus B whole square. আবার এ মানে কি এ স্কোয়ার আর বি মানে কি বি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি A plus B whole square. এখানে এর উপরে স্কোয়ার আছে, বি এর উপর স্কোয়ার আছে, তাহলে আমরা দুইটার উপর স্কোয়ার আমরা একসাথে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি কি এ বি হোল স্কোয়ার। বুঝেছো my dear student? এখন আমরা কি করব, এটা আমাদের টোটাল এ আর এটা টোটাল বি। তাহলে আমাদের সূত্র কি হচ্ছে? A square minus B square. তাহলে আমরা সূত্র লিখতে পারি কি, এটা মানে এ, তাহলে আমরা এখান থেকে লিখবো কি এ প্লাস এ প্লাস আর এটা মানে কি বি, তাহলে আমরা লিখবো এ প্লাস বি। এখানে আমরা কি লিখতে পারি এ স্কোয়ার বি স্কোয়ার মানে কি A square plus B square মানে এ, তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস বি মানে কি এ বি, তাহলে আমরা এখানে লিখবো এ বি মানে বি। এবার আমরা কি করবো my dear student, এখানে আমরা সাজিয়ে লিখবো। তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার তারপর plus A B plus B square. এখানে আমরা সাজিয়ে লিখেছি, তাহলে আমরা লিখতে পারি A square minus A B plus B square. My dear student, A square plus A B plus B স্কোয়ারের মান আমাদের কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। এটার মান কত দেওয়া আছে? থ্রি। তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি থ্রি। এই থ্রি এই পাশে আমাদের গুণ আছে, গুণ থেকে বামে থেকে আমরা ডানে নিয়ে যাব। তাহলে গুণ ছিল এই পাশে, তাহলে থ্রি গুণ ছিল, গুণ থেকে যদি আমরা বামে থেকে ডানে নিয়ে যাই কি হবে? ভাগ হবে। এটার মানে কি ভাগ। তাহলে এই পাশে থ্রি ছিল, থ্রি ভাগ এই থ্রি এই পাশে চলে যাবে, কি হয়েছে আমাদের ভাগ হয়েছে। তাহলে আমাদের এই থ্রি এই পাশে গুণ ছিল, গুণ থেকে বামে থেকে ডানে গেলে কি হবে? এই পাশে ভাগ হয়ে যাবে। তাহলে থ্রিকে থ্রি দিয়ে ভাগ দিলে আমরা কত পাবো? ওয়ান পাবো। তাহলে আমাদের A square minus A B plus B square মান আমরা কত পাচ্ছি? ওয়ান। ডট ডট আমরা লিখতে পারি কি দুই নাম্বার সমীকরণ। My dear student, এবার আমরা কি করব? এক নাম্বার ও দুই নাম্বার সমীকরণ যোগ করব। তাহলে আমাদের এক নাম্বার সমীকরণ দেওয়া ছিল কি A square plus A B plus B square equal to three. আর আমরা দুই নাম্বার সমীকরণ কত পেয়েছি? A square minus A B plus B square equal to one. তাহলে আমরা দুই নাম্বার সমীকরণ কত পেয়েছি? A square minus A B plus B square equal to one.
আমাদের এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে কত হবে? Two A square. একটা এবি থেকে যদি আমরা একটা এবি খেয়ে ফেলি কিছু থাকবে? থাকবে না। মনে করো আমার কাছে একটা আইসক্রিম ছিল, আইসক্রিম খেয়ে ফেলেছি, কিছু থাকবে? থাকবে না। একটি আপেল ছিল, একটি আপেল খেয়ে ফেলেছি, কিছু থাকবে? কিছু থাকবে না। একটি ডিম ছিল, একটি ডিম খেয়ে ফেলেছি, কিছু থাকবে? থাকবে না। অনুরূপভাবে এবি ছিল একটি, আমরা একটি এবি খেয়ে ফেলেছি, তাহলে আমাদের এখানে কিছু থাকবে না। এখানে আমাদের plus B square plus B square, তাহলে এখানে বি স্কোয়ার আছে একটি, এখানে আছে একটি, তাহলে আমরা লিখতে পারি টু বি স্কোয়ার। এই থ্রি আর ওয়ান যোগ করলে আমরা কত পাবো? থ্রি আর ওয়ান যোগ করলে আমরা পাবো ফোর। এ স্কোয়ারের সাথে টু আছে, বি স্কোয়ারের সাথে টু আছে, তাহলে আমরা যদি টু কমন নিই তাহলে দেখো এই টু এ স্কোয়ারের মধ্যে আমরা টু নিয়ে নিচ্ছি, থাকবে কি স্কোয়ার, তারপরে কি প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিয়ে দাও। এখানে দেখো টু বি স্কোয়ারের মধ্যে আমরা টু কমন নিয়েছি, থাকবে কি শুধু বি স্কোয়ার। এ পাশে আমাদের কি আছে my dear student? আমাদের আছে ফোর। এখন আমাদের কি করব, এই টু এই পাশে গুণ আছে, গুণ থেকে বামে থেকে যদি আমরা ডানে নিয়ে যাই কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে টু এই পাশে গুণ ছিল, গুণ থেকে বামে থেকে ডানে নিয়ে গেলে আমাদের কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে টু এই পাশে যে কি হয়েছে? ভাগ হয়েছে। আর ফোরকে টু দিয়ে ভাগ দিলে আমরা কত পাবো? টু পাবো। এটাই আমাদের অ্যান্সার। তাহলে উদাহরণ সাত নম্বরের অ্যান্সার হবে কি? A square plus B square সমান টু। যদি আমাদের উদাহরণ সাত নম্বর প্রশ্নে যদি আমাদের এবির মান বের করতে বলে তাহলে আমরা এই এই অঙ্কটা করব। আমাদের উদাহরণ সাথে কিন্তু একটি অঙ্ক আছে, শুধু আমাদের বের করতে বলেছে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। কিন্তু আমরা এখানে উদাহরণ সাত নম্বরের সাথে আমরা আরেকটি অঙ্ক যোগ করব। যোগটা কি? এবির মানটা বের করব। তাহলে আমরা এবির মান বের করার জন্য কি করব my dear student? এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এক নম্বর সমীকরণে বসাবো। আমাদের এক নম্বর সমীকরণে মান দেওয়া ছিল কি? A square plus A B plus B স্কোয়ারের মান দেওয়া আছে আমাদের কত? থ্রি দেওয়া আছে। এবার কি করব আমরা? এ স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার আমরা পাশাপাশি নিব, তারপর প্লাস এ বি রেখে দিব। এ পাশে আমাদের কি ছিল? থ্রি ছিল, থ্রি রেখে দাও। My dear student, আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমাদের কত দেওয়া আছে? কত পেয়েছি আমরা? A square plus B square মান পেয়েছি টু। তাহলে আমরা এটার পরিবর্তে আমরা কত বসাবো? টু বসিয়ে দেব। তাহলে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের পরিবর্তে টু, তারপর প্লাস চিহ্ন প্লাস চিহ্ন প্লাস এ বি আছে এ বি, আর আমাদের এই পাশে আছে থ্রি, থ্রি রেখে দাও।
My dear student, আমাদের এই টু এই পাশে আমাদের কি ছিল? কোনো চিহ্ন না মানে যোগ আছে, যোগ থেকে বামে থেকে ডানে নিয়ে গেলে কি হবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা থ্রি থেকে যদি আমরা টু বাদ দিই কত পাবো? ওয়ান পাবো। এটাই আমাদের অ্যান্সার। এই এবির মান আমাদের সাত নম্বর উদাহরণে দেওয়া নেই, এবির মান বের করতে বলেনি, কিন্তু আমরা এবির মানটা বের করব। তাহলে আমাদের আরেকটি অঙ্ক এখানে হয়ে গেল। My dear student, আমরা উদাহরণ সাত নাম্বার আরেক ঝলক দেখব প্র্যাকটিক্যালের মাধ্যমে। প্র্যাকটিক্যাল হিসেবে আমরা অঙ্কটা করব। My dear student, আমাদের এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, দেখো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার ছিল একটি, প্রশ্নে দেওয়া ছিল একটি, আমরা নিয়েছি কয়টি? দুইটি নিয়েছি। তাহলে আমরা একটি বেশি নিয়েছি, একটি আমরা বিয়োগ দিয়ে দেবো। তাহলে আমাদের এখান থেকে আমরা কি পাচ্ছি my dear student? এটা এ স্কোয়ার মানে এ, তাহলে আমরা লিখতে পারি A square plus two A B plus B square. তাহলে এই সূত্রের মূল বা গোড়া কি হবে? আমরা এই সূত্র থেকে আমরা লিখতে পারি এ স্কোয়ার মানে এ আর বি স্কোয়ার মানে বি, তাহলে আমরা লিখতে পারি A plus B whole square. আর এখানে এর উপরে স্কোয়ার আছে, বি এর উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা স্কোয়ারটা আমরা দুইটার উপর একসাথে দিতে পারি, তাহলে A B whole square. My dear student, এটাকে যদি আমরা এ বিবেচনা করি আর এটাকে যদি আমরা বি বিবেচনা করি, আমরা সূত্র কি পাবো? A square minus B square. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এটা মানে এস এ স্কোয়ার, আর আমরা এখানে কি পাবো? এটা মানে বি স্কোয়ার, তাহলে A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র আমরা কি জানি my dear student? আমরা জানি কি A square plus B square মানে এ, তাহলে আমরা এটা এ, তারপর কি জানি এ প্লাস বি, বি মানে হলো এ বি, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি ইন্টু আমরা আবার কি লিখবো? Into into A minus B. বুঝেছো my dear student? তাহলে আমরা এখানে কি লিখবো? এ মাইনাস বি একবার, এ এ প্লাস বি একবার ইন্টু এ মাইনাস বি। বুঝেছো my dear student? এবার আমরা এই লাইনকে আমরা সাজিয়ে লিখব। সাজিয়ে কি এভাবে লিখবো? এ স্কোয়ার, এ স্কোয়ার নিবা, তারপর কি নিবা? A B plus B square. এখানেও সাজিয়ে লিখবো, তাহলে কি A square minus A B plus B square. আমাদের এই A square plus A B plus B স্কোয়ারের মান আমাদের কত দেওয়া আছে? এক নম্বরে থ্রি দেওয়া আছে। তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি কি? এটার পরিবর্তে কি লিখবো?
থ্রি। তাহলে এই জায়গাতে আমরা কত বসাবো? থ্রি বসাবো। তারপরে কি আছে? Into A square minus A B plus B square, into আমরা কি লিখবো? A square minus A B plus B square. My dear student, এই থ্রি আমাদের বামে ছিল, গুণ হিসাবে ছিল, তাহলে গুণ থেকে যদি আমরা ডানে নিয়ে যে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে এই পাশে আমাদের থ্রি ছিল, তাহলে থ্রি ভাগ আমরা থ্রি লিখতে পারি। থ্রিকে থ্রি দিয়ে ভাগ করলে আমরা কত পাবো? ওয়ান পাবো। তাহলে আমরা এখান থেকে কি পাই? A square minus A B plus B square equal to one. এবার আমরা কি করব? এক নম্বর ও দুই নম্বর সমীকরণ যোগ করব। আমাদের বিয়োগ করলেও হবে, যোগ করলেও হবে। আমরা যোগ করলে আমরা পাবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, আর যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো এ বির মান। যেহেতু আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে বলেছে, এই কারণে আমরা কি করব? যোগ করব। তাহলে যোগ করলে দেখো এখানে এ স্কোয়ার ছিল একটি আর এখানে ছিল একটি, তাহলে একটি এ স্কোয়ার একটি স্কোয়ার যোগ করলে আমরা কত পাবো? দুইটি স্কোয়ার। আর এ বি ছিল একটি, একটি এ বি খেয়ে ফেলেছি, তাহলে কিছু থাকবে? থাকবে না। Plus B square plus B square, তাহলে একটি বি স্কোয়ার যোগ একটি বি স্কোয়ার কয়টি হবে? Plus two B square. এখানে আমরা টু কমন নিয়েছি, দুই দুইটাতে এ স্কোয়ারের সাথেও টু আছে, বি স্কোয়ারের সাথে টু আছে, তাহলে আমরা টু কি করব? কমন নিয়ে নিব। তাহলে টু যদি আমরা কমন নিই তাহলে এখানে দেখো কি থাকবে my dear student? A square, তারপর কি চিহ্ন আছে? প্লাস এই বি স্কোয়ারের থেকে যদি আমরা টু কমন নিই তাহলে কি পাবো? B square. আমাদের এই থ্রি আর ওয়ান যোগ করলে কত পাবো? ফোর পাবো। তাহলে আমরা এখানে ফোর রাখবো। এ পাশে টু গুণ ছিল, তাহলে বামে থেকে যদি আমরা ডানে নিয়েছি কত কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে চারকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই কত পাবো? টু পাবো। তাহলে আমাদের উদাহরণ সাত নম্বরের অ্যান্সার এখানেই শেষ। সাত নম্বরের অ্যান্সার কত হবে? টু হবে। আমরা এখানে একটি অতিরিক্ত প্রশ্নের অ্যান্সার দিব। অতিরিক্ত প্রশ্ন কি? এবির মান নির্ণয় করো। তাহলে আমাদের এবির মান নির্ণয় করার জন্য কি করবো my dear student? এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে মানটা পেয়েছি এই মানটা আমরা এক নাম্বার সমীকরণে বসাবো। তাহলে আমাদের এক নাম্বার সমীকরণ আমাদের কি দেওয়া আছে? A square plus A B plus B square equal to আমাদের কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। আমরা এখানে সাজিয়ে লিখব A square plus B square, A beta আমরা শেষে নিয়ে যাব। তাহলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমরা কত পেয়েছি? টু। তাহলে এই জায়গাতে আমরা কত লিখব? টু লিখব। তাহলে এই টু বামে থেকে যদি আমরা ডানে নিয়ে যে কত হবে? এ পাশে কিছু কোনো চিহ্ন না মানে প্লাস আছে, প্লাস থেকে বামে থেকে ডানে গেলে কি হবে? মাইনাস হবে। তাহলে আমরা লিখতে পারি থ্রি মাইনাস টু, থ্রি থেকে টু বাদ দিলে আমরা পাবো ওয়ান। এটাই আমাদের অ্যান্সার। বুঝেছো my dear student?
My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল বাটন অন করে দাও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।